আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সে হলুদ গরু খুঁজে দিলেন। তো হলুদ গরু যে পেয়েছেন, তো কত তওবা করার পর পেয়েছেন আপনি সেটা জানছেন না, আমি বললে আপনি শুনতে পাবেন। ও আল্লাহর বান্দা, সেই কথাটা শোনার পূর্বে আপনাদের কাছে আমার আবেদন, এই মাদ্রাসাটা আপনাদের দানের ইমিউনিটিতে চলে, দানের ভরসাতে চলে। চুয়াল্লিশ বছর দান করেছেন, সেদিন ছিল পাঁচ টাকার মালিক, এখন আপনি পাঁচ লাখ টাকার মালিক। সেই তুলান ভাই আল্লাহর কোনো বান্দা এখানে বসে আছেন, এই মাদ্রাসাকে টিকে রাখার জন্য পাঁচ হাজার টাকার দশজন লোককে আমি আবেদন করেছি। কোন যুবক, কোন বয়স্ক, কোন ব্যবসায়িক, কোন কৃষক, কোন ভালো মানুষ যারা আল্লাহকে ভয় করেন, ছুটে এসে বলতে পারেন, মাওলানা এটা আমাদের অন্তর ফাটা ভালোবাসার জায়গা, যে মাদ্রাসাতে দুশো আড়াইশো বাচ্চা আছে, এই বাচ্চাগুলো কি হবে, আগামী দিনের বাপ মা হবে। ও আল্লাহর বান্দা দেখলেন এক্ষুনি একটা ছেলে গজল বলছিল, গজলের সঙ্গে সঙ্গে তিন চার দিক থেকে টাকা পড়তে আরম্ভ হলো। এই মাদ্রাসা ছেলেটা কি করবে? সমাজের কাজ করবে, পরিবারের কাজ করবে, এলাকার কাজ করবে, রাষ্ট্রের কাজ করবে। যেটা আপনি পারবেন না সেটা আপনার বাচ্চাটা করে দেখাবে। জালসা করতে করতে তিনশো টাকা তার হাতে চলে আসলো, আপনি দিলেন কেন? যদি একটা স্কুলের ছেলে বলতো আপনি টাকা দিতেন না, কসম করে বলছি আপনি টাকা বের করতেন না, সরকারি নামে ছেলেকে দিতে পারতেন না। দিয়েছেন কাকে? এই মাদ্রাসায় পড়নেওয়ালা একটা ওস্তাজিকে দিয়েছেন। লাভ কত করলেন? জান্নাতের ওসিলা আপনি বানিয়ে নিয়েছেন, জান্নাতের টুকরা আপনি তৈরি করে নিয়েছেন। আল্লাহর বান্দা, এই ছেলেগুলোকে টিকে রাখার জন্য আগে নামাজ পড়ার পূর্বে আপনাকে শিক্ষা করতে হবে, আগে শিক্ষা, তারপরে হলো নামাজ, রোজা, হজ, যাকাত। আল্লাহর বান্দা, এই মাহফিলকে টিকে রাখার জন্য, মাদ্রাসাকে টিকে রাখার জন্য কোন কি আল্লাহর প্রেমিক আছেন যার ভয়ে অন্তরে আছে আল্লাহ, সেই লোকটা ছুটে এসে পাঁচ হাজার টাকা, মাওলানা আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি। কেউ কেউ একটা পাঁচ হাজার টাকা বোতলা দেন, পাঁচ হাজার টাকার পার্টি কেউ?
সাফিক আলম কাশীপুর দু হাজার।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। চেয়েছিলাম পাঁচ হাজার টাকা, কাশীপুর থেকে সাফিক দামা দিয়েছে দু হাজার টাকা, মাশাআল্লাহ। কিন্তু একটা বড় বদ অভ্যাস আছে যে আমার তিনটা ভাই টক টক করে উত্তর দিয়েছিল, এই যে টাকা শুরু করেছে পালিয়ে গেল, আসবে আর আসবে না। ও বক্তা, প্রধান বক্তা আসবেন তখন আর আসবেন। ও দাদা উঠবেন না, অনুরোধ করে বলছি, যারা চলে যাবেন হতে পারে আপনার দেখা থেকে আরো পাঁচজন লোক উঠবে, তো আপনি যে গুনাহটা করলেন সেই গুনাহটার মাসুল আপনি শোধ করতে পারবেন না। যারা উঠছেন অনুরোধ করে বলছি উঠবেন না, তার কারণ আপনাকে দেখে যটা লোক উঠবে তত নম্বর আপনার গুনাহ হবে। ছুটে আসুন, দু হাজার টাকা একজন বান্দা আল্লাহ দিয়েছে, আপনারা পাঁচ হাজার যদি না পারেন চটচট করেছে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজারের মধ্যে থেকে। ও ভাই, ও ভাই, কি ব্যাপার, তোমাকে কে বসতে বলেছিল যার সাথে? হ্যাঁ, তোমাকে কে বসতে বলেছিল যার সাথে? এত অনুরোধ করে বলছি তারপরে শুনছে না, তোমাকে দেখে আরো দুজন চলে যাবে। যে দেখবেন যারা এই মাদ্রাসার পাকা দুশ্মন তারাই উঠবে। এবার দেখেন বন্ধুরা কোনোদিন উঠতে পারে না। এবার তাকান, একটু টেম্পার দেখিয়ে দিলাম, চ্যাংড়া মানুষ তো, চেংড়া মানুষ টেম্পার হয়ে গেল, সরি ভুল করে ক্ষমা করে দেবেন। আল্লাহর বান্দা আপনাদের কাছে আছে যে আপনারা মন খুলে আল্লাহকে দিতে পারবেন। কত বড় ব্যবসা এটা জানেন? আল্লাহ বলছেন মান জাবিল হাসানাতে ফালাহু আসরু আমসালিহা, কেউ যদি আমাকে এক টাকা দেয় তো আমি আল্লাহ তাকে দশ টাকা ফিরিয়ে দিই, কিন্তু কি কৌশলে তাদেরকে ফিরিয়ে দিই কেউ জানতে পারে না। আচ্ছা বলুন তো, একটা লোক বলতে পারেন মাওলানা আমরা চুয়াল্লিশ বছর থেকে দান করছি, দান করে করে আমরা গরিব হয়ে গেছি, এর কথা বলতে পারবেন? কেউ পারবেন না। আল্লাহর বান্দা কেউই পারবেন না। দাদা এদিকে আসেন, এদিকে আসেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। কত আছে দাদা?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা বাকি নেবে।
হ্যাঁ, পনেরোশো টাকা বাকি আর পাঁচশো টাকা নগদ নাকি? মাশাআল্লাহ। নাম কি?
মোহাম্মদ মানিক, কাশীপুর বাড়ি।
কাশীপুর থেকে একটা কাশীপুর দু হাজার দিয়ে গেল, আবার মানিরুল ইসলাম সাহেব এই মানির দিয়ে গেল আবার দু হাজার টাকা কাশীপুর থেকে নাম। কিন্তু কুলামুনি ইনসানপুরের লোক কি সব মরে সব কবরে ঢুকে গেছে না বেঁচে আছে? আছে না হলে মাদ্রাসা কেন বেঁচে আছে? অবশ্যই বেঁচে আছে ইনশাআল্লাহ। কাশীপুরের মানুষেরা দিয়ে চলে গেল, কিন্তু ইনসানপুরের মানুষেরা দম ধরে আছে, দেখি কে কত দেয়, লাস্টটা আমি হুকলাবো, এরকম ক্ষমতা তো আছে না? আল্লাহর বান্দা দানে প্রতিযোগিতা করেন, মারামারিতে নয়, দানে প্রতিযোগিতা করেন। এই দাদা আমার মানির ভাই আমার দু হাজার টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হে রব্বুল আলামিন, তোমার বান্দা সহ্য করতে না পেরে আল্লাহ গো মাদ্রাসার নাম শোনার পর আল্লাহ দু হাজার টাকা দান করে চলে গেল। হে আল্লাহ, আরেকজন সর্বপ্রথম দু হাজার টাকা দিয়েছে, নামটা আমি ভুলে গেলাম। মাবুদ তুমি কবুল করে নাও, এদের চাহিদা কামনা বাসনা তুমি পূরণ করে দাও। হে আল্লাহ, এরা বারবার প্রতি বছর মসজিদে মাদ্রাসার জন্য দান করে যায়, আজকে তার প্রমাণ দিয়েছেন। হে আল্লাহ, তোমার নবীর মাদ্রাসাকে টিকে রাখার জন্য কত চেষ্টা করেছে, নিজের ঘাম ঝরা টাকাগুলোকে আল্লাহ দু হাজার টাকা তোমার নামে ব্যয় করে দিয়েছে, কবুল করে নাও, কবুল করে নাও। আজ বিল বাসাব্বাল্লাহ সিসবান্তা সাফিরা সেবা ইল্লা সেবা কাসেবাল্লাহ কাদা সাকামা মাশাআল্লাহ জাযাকাল্লাহ।
দশ হাজার না।
হারুনুর রশিদ কি জায়গা?
পিপলা চক।
পিপলা চক থেকে দশ হাজার টাকা। নারায়ে তাকবীর। পিপলা চক থেকে জালসা শুনতে এসে হারুন রশিদ দশ হাজার টাকা দিয়েছে।
নাইম আখতার মুখিয়া पंद्रह
জি, নাইম আক্তার মুখিয়া পনেরো হাজার টাকা।
पंद्रह हजार।
লিল্লাহি তাকবীর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জাহির গাছপড়া দশ হাজার নাকি এক হাজার টাকা।
গাছপাড়া এক এক
মাশাআল্লাহ। এটা কি মেজবাউদ্দিন সাহেব দু হাজার টাকা।
দো হাজার।
তারপর doctor Abu Bakr এক হাজার টাকা।
doctor Abu Bakr nursing home. Abdur Rahman Mukhiya
Abdur Rahman মুখিয়া এক হাজার টাকা। এখানে কি গো?
Abdur Rauf पंद्रह सौ।
Abdur Rauf সাহেব পনেরোশো টাকা। তারপরে মোশাররফ হোসেন মুখিয়া এক হাজার টাকা।
हुसैन मुखिया मैनुद्दीन मुखिया
মঈনুদ্দিন মুখিয়া চার হাজার টাকা।
अकबर अली चेयरमैन साढ़े सात।
আকবর আলী চেয়ারম্যান সাহেব সাড়ে সাত হাজার টাকা। আর আনজার সরপঞ্চ দু হাজার টাকা।
अंजर सरपंच सरपंच जी दो।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আর রব্বুল আলামিন, যত সিরিয়ালের নাম বললাম সবাই মুসলমান, সবাই মুসলমান। হে রব্বুল আলামিন, আজ থেকে নিয়ে অক্টোবরের দশ তারিখ থেকে নিয়ে আল্লাহ আল্লাহ গো এপ্রিল মাস পর্যন্ত যত জালসা করব সব মুসলমানেরা পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, আল্লাহ চার লক্ষ পর্যন্ত দান করেছে। হে আল্লাহ, এই মসজিদ মাদ্রাসাগুলো চালার জন্য মুসলমানরা দায়ভার নিয়েছে। মাবুদ গো, এই মুসলমানের উপর থেকে বিপদ উঠিয়ে দাও আল্লাহ, হায়াতে তাইয়্যিবা দান করে দাও, বিপদ থেকে উদ্ধার করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
ডাক্তার শহীদুর রহমান ইনসানপুর পাঁচ হাজার
ইনসানপুর থেকে ডাক্তার শহীদুল আলম পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ।
পাঁচ হাজার।
এতক্ষণ ইনসানপুরে একটা ডাক্তারকে পেলাম, উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা দাতা। ও গো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া দান করে দাও কবুল করিয়া।
ডক্টর রকিব আলম সালফি এগারো।
কে কে?
ডক্টর রকিব আলম সালফি এক হাজার।
ডাক্তার রাকিব আলম সালফি এগারোশো টাকা না?
জি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
ডক্টর ডক্টর আমিনুল হক সালফি দুশো।
ডাক্তার আমিনুল হক সালফি দুশো টাকা। আর আনোয়ার আলম সাহেব পঁচিশশো টাকা।
আনোয়ার আলম বেলুয়া পঁচিশ।
হ্যাঁ, এগুলো দানগুলো এসছে। আপনারা যারা বসে আছেন, বক্তা সাহেব চলে এসছেন, আমার এই টাইমের ভিতরে একবার কাটা কাটা সাড়ে এগারোটা আমি শেষ করে দিব আল্লাহর বান্দা। আর আপনারা না দেখলে পালিয়ে যাবেন, তাই চালাকি করে বক্তা সাহেবকে নিয়ে আসা হয়েছে। প্রধান বক্তা আনন্দের সাথে কথা বলবেন। ও বাপ, আপনারা আনন্দ ভরে অনুভব করবেন, কিন্তু আমাদের কাছে একটা দায়িত্ব আছে যে মাওলানা আমাদের মাদ্রাসা নির্মাণ করার জন্য, চালার জন্য কিছু একটা চাঁদা করতে হবে। আপনাদের কাছে বিশেষ আবেদন করছি, পারবেন না চটচট করে পাঁচশো, একশো, দু হাজার, কেন দান করলে গরিব হবেন না।